আসসালামু আলাইকুম। গতকাল রাতে অর্থাৎ উনিশ তারিখ দীপাবলি রাতে ভাঙড় ভোগালী টু ভুমরু গ্রামে আইএসএফ এবং তৃণমূল দুই দলের মধ্যে একেবারে তুমুল সংঘর্ষ এবং দুই দলের মধ্যে হাতাহাতি হয় এবং কিছু কর্মী আক্রান্ত হয়, দুই দলের কর্মী আক্রান্ত হয়। এখনও পর্যন্ত আইএসএফের বেশ কয়েকজন বাড়ি ছাড়া, কয়েকজন অ্যারেস্ট হয়েছেন এবং তৃণমূলের বেশ কয়েকজন হসপিটালে ভর্তি। দুই দলের মধ্যেই সংঘর্ষ হয় এমনটি খবর। কিন্তু কথা হচ্ছে, ঝামেলাটা কী নিয়ে লেগেছে? ঝামেলাটা লেগেছে বোম মারা। কে কার বাড়ির পাশে বোম মেরেছে, কেন বোম মেরেছে, কী জন্য বোম মেরেছে, আমাকে ভয় দেখাচ্ছিল নাকি, তোর কত বড় সাহস, আমি শাসক দলে থাকি, আমার বাড়ির পাশে তুই বোম মারবি, বা তুই শাসক দল করিস বলে তুই আমার বাড়ির পাশে এসে বোম মেরেছিস, তোর এত বড় স্পর্ধা, শাসক দল করিস বলে পাওয়ার দেখাচ্ছিস। ঝামেলাটা আপনারা দেখছেন এই নিয়ে। কিন্তু আজকে আমি এখানে খবর করতে আসিনি, আজকে আমার একটা প্রশ্ন নিয়ে আমি আজকে ভিডিওতে এসেছি। আপনারা দেখছেন রাজনৈতিক ঝামেলা, কিন্তু আমি এখানে রাজনৈতিকভাবে ব্যাপারটা দেখছি না। আমি আজকে এখানে খবর করতে আসিনি। আমার একটা প্রশ্ন, এদেরকে গাঁজা দেয় কারা? কেন তাদেরকে গাঁজাখোর বললাম? তারা মোল্লার ছেলে, তারা মুসলমান, তারা ঈদ পালন করবে, তারা মুসলিমদের ধর্ম পালন করবে, তারা অন্য ধর্ম কী জন্য পালন করবে? আর শুধু পালন নয়, শুধু পালন করছে তা নয়, তারা বোম ফাটাচ্ছে। বোম, যে বোমের জন্য আজকে গোটা ভাঙড়কে বদনাম করে রাখা হয়েছে। তারা যেমন বোম ফাটাচ্ছে, পাশাপাশি তারা অন্য ধর্ম পালন করছে। তাদেরকে এই অন্য ধর্ম পালন করার উৎসাহ দেয় কোন নেতা, আর কেনই বা দেয়? তারা মোল্লার ছেলে, তারা কী জন্য দীপাবলি পালন করতে যাবে? তোমার ধর্ম কোনই পালন করতে আসে অন্য ধর্মের মানুষ? না। তাহলে তুমি কেন অন্য ধর্ম কেন পালন করছো, বোম মারছো? আর একটা প্রশ্ন, এই সমস্ত এই পাড়ায় পাড়ায় দাঙ্গা, এগুলো লাগার উৎসাহ দেয় কোন নেতা, বা কোন নেতারা দেয়, আর কেনই বা দেয়? একটা কথা কি জানেন, পাড়ায় পাড়ায় দাঙ্গা না লাগলে রাজনৈতিক ফায়দা কিন্তু পাওয়া যাবে না।
যদি প্রত্যেকটা কর্মী দলের প্রত্যেকটা ধরুন আইএসএফ, তৃণমূল, সিপিআইএম বলুন আর কংগ্রেস বলুন, প্রত্যেকটা দলের কর্মী পাড়ায় পাড়ায় যদি তারা মিল থাকে, ভাই ভাইয়ের মতো একে অপরের সঙ্গে যদি কথা বলে, এক টেবিলে বসে যদি চা খায়, তাহলে কিন্তু ভোটের দিন কোনো মারপিট হবে না, কোনো ফলাফল হবে না। মানুষ স্বেচ্ছায় যাকে ভোট দেবে সেই কিন্তু ভোটে জিতে যাবে। অতএব এইভাবে রাজনীতি হয় না। রাজনীতি করতে গেলে পাড়ায় পাড়ায় সবসময় দাঙ্গা লাগিয়ে রাখতে হয়। এ ওকে একবার মেরে রাখবে, ও একে একবার মেরে রাখবে, তাহলে কী হবে, মনে একটা রাগ থাকবে যে হ্যাঁ এবারে ভোটের সময় আমাকে জিততে হবে, ওর বদলাটা ভালো করে নিতে হবে, কারণ ও আমাকে অমুক দিন মেরেছিল, মাথা ফাটিয়ে দিয়েছিল। তো এইভাবে একটা দাঙ্গা না লাগিয়ে রাখলে, একটা মারপিট না লাগিয়ে রাখলে ভোটের সময় কিন্তু অতটা রেজাল্ট পাওয়া যাবে না। আলটিমেটলি এই সুশ্রুইটা নেতারাই দেয়। আপনারা ইদানিং রাজনৈতিক মিটিং মিছিল শুনছেন মোবাইলের মাধ্যমে, নেতারা কর্মীদেরকে নিদান দিচ্ছেন, অমুক কাউকে মেরে আসতে পারলে আমি দেখে নেবো, যা হবে আমি দেখে নেবো। আর হ্যাঁ, এটা সত্যি, রাজনীতির দুটো দাঁত থাকে, দেখানে কা দাঁত আলাগ হতা হয় আর খানে কা দাঁত আলাগ হতা হয়। মানে স্টেজে মঞ্চের সামনে ভাষণ দেবে শান্তির বার্তা, আমি শান্তি চাই, আমি আইনের পক্ষে, আমি আইন হাতে নিতে চাই না, আইনকে হাতে আইনকে আমরা এ করতে চাই না, আইনকে সম্মান করে, এসব ভুয়া ভাষণ, শান্তির ভাষণ দেয়। আর তলে তলে ফোন করে কি বলে জানেন? মেরে মাথা ফাতা ফাটিয়ে দেয়, যা হবে থানা টানা যা হবে আমি দেখে নেবো। এই ধরনের উস্কানিমূলক কথা বলে আজকের পাড়ায় পাড়ায় অশান্তি লাগিয়ে রেখেছে নেতারা। এই ধরনের হিংসাত্মক কথা বলে ভাই ভাইয়ের মধ্যে, বাপ বেটার মধ্যে, চাচা ভাইগোর মধ্যে সম্প্রীতি নষ্ট করে দিচ্ছে আজকে এই রাজনৈতিক নেতারা। স্বার্থ একটাই, ক্ষমতা। আপনি মোস্তানি দেখাবেন, দাম্ভিকতা দেখাবেন, গরিবের উপর অত্যাচার করবেন আর মোটা মোটা টাকা খরচ করবেন, এটাই আর কিছু না। সিপিআইএমের রেজ্জাক মোল্লা কোথায় গেল তার আজকে অস্তিত্ব? যে রেজ্জাক মোল্লার কথা শুনে আজকের গোটা ভাঙড়, গোটা ক্যানিং পর্যন্ত কাঁপত একটা সময়, সেই রেজ্জাক মোল্লার দাম্ভিকতা, তার পাওয়ার, তার অস্তিত্ব কোথায় গেল? সবই মাটির সঙ্গে বিলীন হয়ে গেল, সমান হয়ে গেল। যে নেতারা এই ধরনের উস্কানি দিয়ে পাড়ায় পাড়ায় দাঙ্গা লাগিয়ে রাখেন, আপনার অস্তিত্ব থাকবে তো? আপনার অস্তিত্ব থাকবে তো? আপনি ভাই ভাইয়ের মধ্যে পাড়ায় পাড়ায় অশান্তি লাগিয়ে রাখছেন, ভাবছেন মানুষ সেবা করছি। আপনি মানুষ সেবা করছেন না, আপনি দুটো পোশাক বিতরণ করছেন, আপনি দুটো মানুষের খাদ্য বিতরণ করছেন, আর এইভাবে পাড়ায় পাড়ায় দাঙ্গা অশান্তি লাগিয়ে রাখছেন। আপনার এই অপকর্ম কিন্তু মোটেও ভালো ফল বয়ে আনবে না।
মানুষকে এভাবে অশান মানুষের মধ্যে এভাবে দাঙ্গা লাগিয়ে রেখে, অশান্তি লাগিয়ে রেখে আপনি কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। এটা হয়তো আপনার রক্তের গরমের জন্য এখন আপনি সেটা অনুভব করতে পারছেন না। আপনার রক্ত যেদিন দুর্বল হয়ে পড়বে সেদিন আপনি অনুভব করবেন যে হ্যাঁ, আমার রক্তের তেজ থাকার সময় আমি কত অপরাধী না করেছি। আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, আজকে আমরা আমরা কোথায় পৌঁছে যাচ্ছি, আমাদের সমাজটা কোথায়, এই মোল্লারা কোথায় পৌঁছে যাচ্ছে? এরা অন্য ধর্ম পালন করছে, বোম ফাটাফাটি করছে, নেতাদের কথায় উস্কানি উস্কানিতে মারপিট করছে, একে অপরের মাথা ফাটিয়ে দিচ্ছে, ভোটে জিততে হবে, জিতে ওকে ওর বদলাটা নিতে হবে। কি এগুলো? নেতারা শান্তিতে থাকতে পারবে না। ক্ষমতা বেশি দিনের জন্য নয়, ক্ষমতা পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, সেটা আপনারা কম বেশি ভালো রকম জানেন। যে সমস্ত ব্যক্তিরা আমার ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে বলতে চাই, অশান্তি করবেন না, পাড়ায় পাড়ায় ভাই ভাইয়ের মধ্যে মাথা ফাটাফাটি করবেন না। এটা মোটেও আপনাকে শান্তিতে রাখবে না। আপনি সবসময় নিজের কাছে একটা অপরাধী হয়ে থাকবেন। নেতাদের কথায় উত্তেজিত হবেন না। নেতারা যেভাবে আজকের মঞ্চে রক্ত গরম করা কথা বলে, এই সব উস্কানিমূলক ভাষণে রক্ত গরম করার কোনো দরকার নেই। এদেরকে সিরিয়াসলি নেবেন না। এরা বক্তব্য দেয় আর নিচে এসে আর একটা নেতাকে জিজ্ঞাসা করে কীভাবে জানেন, আমি নিজে শুনেছি আমার বক্তব্যটা আজকে কেমন হয়েছে বল, ফাটাফাটি, পুরো একদম গরম করে রেখেছে স্টেজ। এরা এই ধরনের মানুষকে মিথ্যা মিথ্যা করে কথা বলে রক্ত গরম করে রাখে, যাতে রাজনৈতিক ভোট ব্যাংক, রাজনৈতিক সুবিধাটা ভালো করে পাওয়া যায়। তা বলবো, যারা ভিডিওটি দেখছেন আপনারা পাড়ায় পাড়ায় শান্তি বজায় রাখুন এবং নেতাদের এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তাতে আপনারা মোটেও উত্তেজিত হবেন না। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।